এই কাকুটাও এই সংস্থার সঙ্গে জড়িত। তো কাকুটা বলছে আমার ওখানে স্কুল আছে, ওখানেও অনেক বাচ্চা কাচ্চা আছে যারা বেশিরভাগ সময় স্কুলে আসে। কাকুটাও এখানে ইনভলভ আছে, যে কাকুটাও চাই যে তোমরা যেন আরো ভালো করে পড়াশোনা করতে পারো। হ্যাঁ, এরকম অনেক অনুষ্ঠান ওনারা আরো করবে হয়তো পরে, তোমাদেরকে উৎসাহ দানের জন্য এসছে। হ্যাঁ, তোমরা এই কথাটা মনে রাখবে, পড়াশোনা ছাড়া আমাদের কোনো আর মানে ভালো জায়গায় পৌঁছানোর কোনো দিক নাই। পড়াশোনা করলেই একমাত্র আমরা ভালো জায়গায় পৌঁছাতে পারি, ভালো ভালো লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, ভালো কিছু শিখতে পারবো, ভালো কিছু জানতে পারবো। বুঝতে পারছো? যেই বাচ্চাগুলো স্কুলে আসতে খুব আগ্রহী, সেই বাচ্চাগুলোর জন্য ওনারা সবসময় এইরকম ধরনের প্রোগ্রাম করতে থাকে।
হ্যাঁ, এইবার আমি আরেকটা কথা বলবো, সবাইকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে একদম।
ঠিক আছে?
এই যে তুমি এত নোংরা, স্কুল ড্রেস পরে আসতে হবে সবাইকে, ঠিক আছে? একদম নোংরা থাকা চলবে না, সবাইকে পরিষ্কার থাকতে হবে কিন্তু। হ্যাঁ।